প্রতিযোগিতার আনুষ্ঠানিক প্রতিযোগিতা শেষ হয়ে গেল। সম্ভবত আজকের অনুষ্ঠানে যারা আয়োজক কমিটি রয়েছে, ছোট সোনামণিদের, অর্থাৎ যারা ছোট্ট স্কেটার, আমাদের একেবারে আন্ডার সিক্স, ছয় বছরের নিচে যে সকল খুদে স্কেটাররা রয়েছে, পুরস্কৃত করা হবে ফার্স্ট রানারকে। দশ লাখ কর্নার জাজেস, বাচ্চাটা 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 নো পুশিং, যে পুশ করবে যে পুশ করবে তাকে ডিসকোয়ালিফাই বলে গণ্য হবে। দশ ল্যাপ, নাইন ল্যাপ মোর, নয় চক্কর বাকি, nine lap more, nine lap more, নয় চক্কর বাকি, আট চক্কর বাকি, আট চক্কর বাকি, সাত চক্কর বাকি, সাত চক্কর বাকি হয়ে গেছে। Seven more, seven lap more, six lap more, ছয় চক্কর বাকি, ছয় চক্কর বাকি। আমরা খেয়াল রাখবো পিছন থেকে কেউ ওভারল্যাপ খেলে। পাঁচ চক্কর বাকি, পাঁচ চক্কর বাকি, পাঁচ চক্কর বাকি, ফাইভ ল্যাপ মোর। পুশিং করা যাবে না, no pushing, four lap more, no pushing, no pushing, four lap more. যে আবার ওভারল্যাপ খেলে বসে থাকো, be careful, corner জাজেস, be careful, four lap more, four lap more, be careful. Overlap খেয়েছে, পিছন থেকে ওভারল্যাপ খেয়েছে, ওকে বসিয়ে দিন। ওভারল্যাপ খেয়েছে, পিছন থেকে overlap. Three lap more, three lap more. মনির ভাই, মনির এবং পিছনে থ্রি ল্যাপ মোর। হ্যাঁ এই দীপুরা ভাই, টু ল্যাপ মোর, লাস্ট ল্যাপ মনির ভাই, লাস্ট ল্যাপ। এই কি করলো এটা? এই কি করলো এটা? কি করলো?
টাইম ট্রায়াল দেওয়া হবে। টাইম ট্রায়াল, যে কথাটা আমি বলতেছিলাম যে টাইম ট্রায়াল চারশো মিটার ট্র্যাকে তিনশো মিটার ধরা হয়। এই তিনশো মিটার ভিতরে একটা স্টার্টিং এবং ফিনিশিংয়ে সময় ধরা হবে।
দুই চক্কর হবে, তুমি এখান থেকে শুরু করবা, তোমার ওইখানে যা শেষ হবে, মানে এখান থেকে স্টার্ট হবে তোমার এক চক্কর, দুই চক্কর, মানে শেষ হবে তোমার ওইখানে, বুঝতে পেরেছো?
এই সময় যার যত কম সময় লাগবে সে ফার্স্ট, এবং তার চেয়ে যার সময় বেশি লাগবে সে সেকেন্ড, এবং দ্বিতীয় থেকে যার সময় বেশি লাগবে তাকে তৃতীয় হিসেবে গণ্য করা হবে।
এটা মাঝখানে আসো, মাঝখানে আসো।
স্টার্টিং এবং ফিনিশিং, আমরা কেউ কর্নারে থাকবো না, প্লিজ কর্নারে আমরা কেউ থাকবো না।
রেডি আছে?
টাইমিং ধরে আমরা কর্নারে কেউ থাকবো না।
কর্নার জাজেস, কর্নার জাজেস অবশ্যই রেডি থাকবো আমরা। পড়ে গেলে কেউ ধরতে যাব না, এই টাইম ট্রায়ালে পড়ে গেলে আমরা কেউ ধরতে যাব না। স্কেটার যদি পড়ে যায়, সে পড়ে যাওয়া থেকে উঠে আবার ফিনিশিং করতে পারবে, টাইম তার গণনা করাই হবে। অলরেডি টাইমিং শুরু হয়ে গেছে, ফিনিশিং লাইন আসা পর্যন্ত তার টাইমিং গণনা করা হবে। লাস্ট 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 আমরা প্রথম প্রতিযোগীর সময় পেয়ে গেছি এবং দ্বিতীয় প্রতিযোগীর আবার টাইমিং ধরা হবে এবং টাইমিং গণনা করা হবে।
Seven point five, twenty seven point five.
এই দুইজন প্রতিযোগীর মধ্যে যার সময় কম লাগবে দুই চক্করে সে ফার্স্ট, এবং প্রথম থেকে দ্বিতীয় প্রতিযোগীর সময় বেশি লাগলে সে দ্বিতীয় হিসেবে গণ্য হবে। স্টার্টিং স্টার্টিং থেকে ফিনিশিং লাইন পর্যন্ত তার পুরো সময়টি স্টপওয়াচের মাধ্যমে কাউন্ট করা হবে। শুরু হয়ে গেছে। মূলত আমাদের এই আজকের যে মাঠ, এই মাঠে দুই চক্কর, দুই চক্করের সময়টি গণনা করা হবে। লাস্ট ল্যাপ, লাস্ট ল্যাপ। এই ক্ষেত্রে এই খেলায় টাইম ট্রায়ালে যে খেলোয়াড় থাকবে সে তার ইচ্ছা মতন স্টার্টিং করবে, এখানে কোনো হুইসেল দেওয়া হবে না। আমরা দ্বিতীয় প্রতিযোগীর সময় পেয়ে গেছি। এই দুই প্রতিযোগীর মধ্যে যার সময় কম লেগেছে সে প্রথম, এবং যার সময় কম প্রথমে চাইতে।